এক ঠিকানা কেউ থাকে না, শূন্য শহর বাড়ি, কান্নাতে আজ কেউ বলে না তোমার সাথে আড়ি। প্রেমিকের আজ মন বেঁধেছে স্মৃতির ছেঁড়া ঘুড়ি, কার সাথে আজ দুর অজানায় মেঘের লুকোচুরি। ফিরবে বলে অপেক্ষা রোজ, দৃষ্টি আজ থেমে চোখের পাতায়, হঠাৎ যদি সন্ধে আসে নেমে, কি আর হবে প্রেমিক তখন হাঁটবে অন্য পথে। নাই বা থাকুক ভালোবাসা মেঘের মতামতে।